শেখ হাসিনা আর রাজনীতিতে ফিরছেন না প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দুপুরে দেশ ছেড়েছেন শেখ হাসিনা ভারতের গণমাধ্যম এনডিটিভি তথ্যমতে তাকে বহন করা উড়োজাহাজটি দেশটির উত্তরপ্রদেশের গাজিয়াবাদে অবতরণ করেছে প্রধানমন্ত্রীর পদ থেকে সদ্য পদত্যাগ করা শেখ হাসিনা আর রাজনীতিতে ফিরছেন না বলেই বিবিসিকে জানিয়েছেন তার ছেলে সুজীব অজয় জয় তিনি বলেছেন তার মায়ের আর কোনো রাজনৈতিক প্রত্যাবর্তন হবে না একই সঙ্গে জানান তিনি এত হতাশ যে তার সব কঠোর পরিশ্রমের পরও কিছু মানুষ তার বিরুদ্ধে দাঁড়াচ্ছে বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের নিউজ আওয়ারে কথা বলার সময় জয় আরও বলেন তার মা গতকাল থেকেই পদত্যাগ করার কথা বিবেচনা করেছিলেন পরিবার জোর দেওয়ার নিজের সুরক্ষার জন্য তিনি দেশ ছেড়েছেন আজ সরকারি থাকা জয় ক্ষমতায় তার মায়ের রেকর্ডের পক্ষে বলেন তিনি বাংলাদেশের চিত্র ঘুরিয়ে দিয়েছেন যখন তিনি ক্ষমতা গ্রহণ করেন তখন এটি একটি ব্যর্থ রাষ্ট্র হিসেবে বিবেচিত ছিল একটি দরিদ্র দেশ ছিল পরে আজ অব্দি এটি এশিয়ার গতিশীল অর্থনীতি হিসেবে বিবেচিত হতো তিনি খুব হতাশ এছাড়াও জয় এই অভিযোগ যে বিক্ষোভকারীদের দমনে সরকার কঠোর ব্যবস্থা নিয়েছিল তিনি বলেন আপনারা পুলিশ সদস্যদের পিটিএ মেরেছেন গতকালই ১৩ জন মারা গেছেন সুতরাং যখন জনগণ মানুষকে পিটিয়ে হত্যা করেছে তখন পুলিশ কি করবে বলে আপনি মনে করেন